এমন গণবসতি এমনভাবে ময়লা ফেলাতেছে, আমরা এই জায়গায় বসবাস করতে পারতেছি না। এবং কুকুর অন্যায় অত্যাচারভাবে করতেছে এবং পৌরসভা যত পশু মরা হয়, গরু মানে কুকুর মরা হয়, সেগুলো এনে এই জায়গায় ফেলে দিতেছে।
অন্যায় অত্যাচার ভাবে
হাসপাতালের ডাস্টবিনের যত ময়লা এগুলো সব এই জায়গায় এনে ফেলায়।
যত ময়লা সব দিতেছে। আমাকে ছেলে মেয়ের ফুসফুস মানে হার্টের সমস্যা এসে গেছে, আর ওই বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে পড়তেছে।
ছেলে মেয়েরা বাচ্চা কাচ্চা অসুস্থ, রোগ ব্যাধি ছড়াচ্ছে না।
যেমন শ্বাসকষ্ট আমার
প্রতিদিন একজন হাসপাতালে যাইতেছে, প্রতিদিন একজন
অনেক অসুস্থ, অনেক প্রতিদিন আমরা একজন না একজন এই চিকিৎসা মানে হাসপাতালে।
এলাকার লোকজন একের পর এক অসুস্থতা ছড়াচ্ছে না, ঠিক আছে।
এইখানে একটা স্কুল আছে, এইখানে একটা স্কুল আছে, স্কুলের ছোট ছোট বাচ্চারা আছে, এখানে ছোট স্কুল আছে।
সবসময়ের জন্য আপনার অসুস্থ কারণে আপনার রোগ ব্যাধি, বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না, ঠিক আছে।
আমরা সবাই মনে করেন এটার জন্য আতঙ্কিত, ঠিক আছে। আমরা চাই এটার জন্য একটা সুরক্ষা।
এই যে আজকের ঘটনাটা বলেন, আজকে এখানে কি হয়েছিল?
আমাদের আজকের ঘটনা হচ্ছে এই যে ময়লা ধরাইয়ে ধরাইয়ে মনে করেন কিন্তু আগুনে উড়ে উড়া উড়ে মনে করেন কিন্তু একবারে মনে করেন বাসার কাছাকাছি চলে এসেছে।
আমরা শুধু সুরক্ষা চাই না, আমাকে বাড়ি ঘর এটা সুরক্ষা, শুধু সুরক্ষা না, এখানে আমি চাই যে ময়লা ফেলাবে না, এখানে আমরা ময়লা ফেলাতে দেবো না,
তখন আপনার না পাইরা ফায়ার সার্ভিস এবং মনে করেন কিন্তু অন্যান্য এই যে
আজকে
এই হচ্ছে কথা আমাদের।
সংবাদ মাধ্যম দিয়ে
আগুন যেভাবে ধরাইছে,
এখানে একটা স্কুল আছে।
আমরা মনে করেন এইভাবে এইভাবে খবর দিছি, ঠিক আছে।
আজকে আগুন যেভাবে ধরিছে সেই কথা তো আজকে আগুন
কারণ তারা যদি না আসতো হয়তো বা আমাদের বাড়িঘর সব জ্বলে যাইত,
আজকের আগুন ধরাটা,
ধরানোর কারণে,
সবই জ্বলে যেত।
ফেলায় ময়লা আবার আগুন ধরা দিয়ে যায় পৌরসভা সব।
আগুন ধরাতে মানে ঘর বাড়ি আমাকে সব জ্বলে যাইছিল।
সবাই আতঙ্কিত, সবাই মানে এই যে এর জন্য যে মনে করেন আগুন লাগার কারণে আমাদের মনে করেন কিন্তু বাড়ি ঘরে আগুন লেগে যেত।
আগুন ধরানোর কারণে আজকে ঘর বাড়ি ভরে যাচ্ছিল, ঠিক আছে। আসলাম
আমরা ঘর থেকে মনে করেন বের হয়ে আইছি রাস্তায়, রাস্তায় আইসে এই যে মনে করেন কিন্তু এই আগুন নিবানোর জন্য দমকল বাহিনীর খবর দিছি। খবর দিলে তারা আইসে আগুন যদি না নিবাইতো তাহলে হয়তো বা আমাদের সব এলাকা ধরেই মনে করেন কিন্তু জ্বলে যেত, এরকম একটা পর্যায়ে চলে আসছে।
এই আগুনটা এই ব্যাপারে কয় আজকে আগুনটা ধরেছে, ধরার কারণে এলাকার লোকজন আতঙ্কিত।
এখন আপনারা মনে করেন কিন্তু যেভাবে পারেন এই জায়গায় মনে করেন কিন্তু ময়লা ফালানোটা বন্ধ করেন, আমাদেরকে বাঁচান, ঠিক আছে।
আমরা চাই যে এখানে ময়লা ফেলাবে না, আমরা ঘনবসতি,
আমরা রমজান মাস, রোজার দিন
এ জায়গায় গণবসতি এই ময়লা যেন না ফেলায়।
ভাই
আরে ভাই আমরা সব ঘর
সবাই মনে করেন কিন্তু রোজা রাখছে,
আর
বাড়াইতে ঘরে
ঠিক আছে।
আমরা রমজান মাসে আমরা সবাই রোজা থাকি।
চলে বাড়াই না তো।
সাক্ষাৎকার নেন,
আমাদের এখানে
ভাই দাঁড়ান,
এদিকে আসেন,
ঘন্টাখানেক আগে এমনভাবে আগুন জ্বলছে, ওই জায়গায় একটা খেজুর গাছ ছিল, মানে কাঁচা খেজুর গাছটার অবস্থা ওই যে মানে একদম ইয়ে হয়ে গেছে।
ওর পিছনে দাঁড়ান, ওর পিছনে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে এসে দাঁড়ান,
আর প্রত্যেকদিন এরকমের আগুন জ্বালায় দেয়,
নারিকেল গাছ, নারিকেল গাছ
দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
প্রত্যেকদিন এখানে আগুন জ্বালায়। আপনার বাচ্চাদের, ছোট বাচ্চা, 3 মাস 4 মাসের বাচ্চা, শ্বাস মানে হাঁপানি রোগ, প্রত্যেক ঘরে খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেক ঘরে খোঁজ নিয়ে দেখবেন কারোর হাঁপানি আছে, কারোর কাশ আছে, মানে কমতেছে না, মানে ধোয়া রাত্রে ঘুমাইতে পারে না, ফ্যান চালাইলে ওই ধোয়াটা
আমরা ঘরের মানুষ সব বাড়ি তুলে চলে আইছি।
আজকে যেভাবে আগুন
ঘরের ভিতরে ঘরে, বুঝছেন? এখন আমাদের তো আর আমাদের আজকে এই যে আগুন ধরছে, আর মানে
নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল,
3 গজ দূরে গেলে তার ঘরে আগুন লাগতো, বুঝছেন?
ঘর থেকে বেরোয় আইছি আমরা,
বুঝছেন?
আমরা
নিয়ন্ত্রণের বাইরে
আর আর 1 কিলোমিটার দূর পর্যন্ত আপনার এই ধোয়া মানে পরিবেশের প্রচুর ক্ষতি করতেছে, বুঝছেন?
ঘর থেকে বের হয়ে আইছি, ঠিক আছে, সবাই বের হয়ে আইছি, আমরা কেউ ঘরের ভিতরে নেই।
পরে ফায়ার সার্ভিস খবর দিয়ে তারা এসে আগুন নিয়ন্ত্রণ দিয়ে না ব্যবস্থা রাখে কিভাবে ময়লা এইভাবে গণবসতির মধ্যে ফেলায়,
তাদেরকে ওয়াল দেওয়ার প্রতিশ্রুতি দিছে, কিন্তু তারা মনে করেন কিন্তু কোনো ওয়ালও দিচ্ছে না,
তারপরে এই যে ধোঁয়াটা
ঠিক আছে।
ওয়ালও দিচ্ছে না।
মূলত আমাদের পরিবেশ
এখন আপনাদের দাবি কি? ওয়াল।
আমাদের ওয়াল দিবে, আমাদের এই জায়গায় ডাম্পিং এর কাজ শুরু করবে, ঠিক আছে, ডাম্পিং এর কাজও শুরু করে নাই।
ওয়াল গণবসতির মধ্যে এইভাবে ময়লা ফেলাতে পারে না, ঠিক আছে।
তারা হচ্ছে মনে করেন প্রতিনিয়ত এরকম আমাদের আশ্বাস দিয়ে দিয়ে যাচ্ছে, কিন্তু কোনোটাই করতেছে না, ঠিক আছে।
আমরা বলতে না, পৌরসভার আপনাদের কি মতামত কি? পৌরসভার ময়লাকে এখানে ফেলানো উচিত?
এই গণবসতির মধ্যে পৌরসভার ময়লা ফেলাতে পারে না,
পৌরসভার ময়লাকে এই জায়গায় তারপরে ঘরে
আমাদেরকে বাঁচতে দিচ্ছে না।
সবাই গণবসতির মধ্যে পৌরসভার ময়লা কখনো ফেলাতে পারে না।
ই করেছে, একার করেছে।
এইভাবে লোকজনের মধ্যে এসে ময়লা ফেলাবে পৌরসভার আলাদা, এই গণবসতির মধ্যে ঘনবসতির মধ্যে এইভাবে ময়লা ফেলানো
এই গণবসতির ভিতরে। ফেলাতে পারবে না।
মানুষ এখানে থাকতে পারে এইভাবে?
আমরা তো মানুষ,
আজকে তো আগুন যেভাবে ধরে গেছে নিয়ন্ত্রণ।